Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমার এই House cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
ওরে বাবরে, ওরে বাপ গো,
তো দেখো, আজকে আমি একটা রেসিপি বানাতে চলেছি। রেসিপিটা দেখে তোমরা বুঝতেই পারছো, চিংড়ি মাছের মালাইকারি।
কি গান গাইছো?
বাজার থেকে চিংড়ি মাছগুলো নিয়ে এসে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
না,
তার সাথে হালকা পরিমাণে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিচ্ছি।
সেগুলো আবার ধুয়ে নিয়ে আস।
কিছুক্ষণ মজে গেলে তারপর ভাজবো। দেখো এর সুরগুলো কত সুন্দর, আর মাছগুলোও ছিল পরিষ্কার ফ্রেশ, একদম টাটকা। আর এদিকে দেখো পেঁয়াজ ভেজে নিয়েছি, আদা রসুন পেস্ট সবই একসাথে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এদিকে শিল ধোয়া জলটাও রেখে দিয়েছি। মশলা দেওয়ার জলটা রান্না আরও স্বাদ বাড়িয়ে দেয়। আর এদিকে দেখো সবই রেডি করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এরপর নারকেলের জলটা যেটা ভিজিয়ে রেখেছিলাম তার থেকে নারকেলটা তুলে শিলে হালকা পরিমাণে বেটে নেবো। একটু মিহি না হলে খাওয়ার সময় একটু কেমনই লাগে, তাই না? কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দুদিক ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। চিংড়ি মাছ একটা মানে ভাজলে একটা তার রঙটা চেঞ্জ হয়ে যায়। এই দেখো এক পিঠ ভেজে দিয়ে দিয়ে দিয়েছি। এরপর আর এক পিঠ ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো, ভেজে তারপর তুলে নেবো। এই দেখো উল্টে দিয়েছি মাছটা, এরপর তুলে নিচ্ছি, থালাতে তুলে নিয়েছি দেখো মাছটা। এরপর একে একে এরপর দেখো কড়াইয়ে তেল গরম করে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচটা একটু বেশিই দেবো। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দেবো, সামান্য পরিমাণ লবণ। এদিকে দেখো আদা রসুন পেস্টটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাছাড়া আর কোনো এক্সট্রা মশলা দেবো না। এদিকে দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে যে পাত্রে মাছ রেখেছিলাম সেই পাত্রে যেই মশলার জলটা বেরিয়েছে সেটাও দিয়ে দিচ্ছি। সব কিছু মশলা ভালোভাবে মিশিয়ে নেবো। সব মশলাগুলো একে একে দিয়ে ভালোভাবে মিশিয়ে দেখো কিছুক্ষণ বাদে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে, ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এরপরে এই নারকেল যে বেটে রেখেছিলাম সেই বাটা যে ভিজিয়ে রাখা নারকেলের দুধ দেবো। তার আগে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দেখো এই দুধটা একটু ছেঁকে নিচ্ছি ছাঁকনির সাহায্যে, তারপর কড়াইয়ে দেবো। ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি মশলার সাথে। দিয়ে একটু ফুটে গেলে দেখবে কালারটা চেঞ্জ হয়ে আসবে। কালারটা তো এখনই বেশ ভালোই লাগছে, আরও ভালোভাবে মশলাটা ফুটে এলে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটলে নামিয়ে নেবো। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে। এই দেখো মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর সামান্য পরিমাণ ধনে পাতাও দেবো ডেকোরেশনের জন্য। দারুণ খেতে হয়েছিল, দুর্দান্ত। আমার শ্বশুরমশাই আর বরমশাই খেয়ে তো মানে একটা দারুণ বলেছিল। আর এদিকে আমি আমার ছেলেকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, সে তো নিজে হাতেই খেয়ে নিচ্ছে।
ভাত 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 দাও, ভাত ভাত
দেখো মাছগুলো আগেই খেয়ে নিচ্ছে, ভাতটা বলছে খাবেই না। এক পিস বড় মাছ নিয়ে নিয়েছে ও, ও চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে।
ভাত ভাত দাও, ভাত।
তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে আমিও খেতে বসে পড়েছি। থালাতে নিয়ে নিয়েছি ভাত, আর তার সাথে নিয়ে নিয়েছি দেখো হিংচে আলু ভাতে মাখা। আর এ দেখো এটা খুবই উপকার শরীরে। আর এদিকে আলু ভাজাও নিয়ে নিয়েছি, ফুলকপি আলু নিরামিষ তরকারি, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। এই ছিল আজকের দুপুরের লাঞ্চ থালি। তো লাঞ্চ থালিটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো বন্ধুরা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ওয়ান কে কমপ্লিট করে দিও। আমিও চাইবো যে আমার চ্যানেলে যেন হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। আর আশা করি এটা হতে আর বেশি দিন লাগবে না। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি এটা পূর্ণ করতে পারবো। তো যাই হোক, কমেন্টে জানাতে ভুলো না কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো, কিন্তু আমি কমেন্টটা চেক করে দেখব তোমরা কে কে কমেন্ট বক্সে জানিয়েছো।